আমাদের কাছে অনেকেই আসেন যে তাদের দেখা যায় ছোট ছোট বাচ্চাদের এবং দেখা যায় অনেক সময় বড়দেরও কানের পাশে বা কানের পিছনে অথবা দেখা যায় ঘাড়ে, মাথার মধ্যে অথবা দেখা যায় যে মুখ গলার চারপাশে এরকম ছোট ছোট মার্বেলের মতো বা গোটার মতো কিছু কিছু জায়গা ফুলে থাকে। এই জিনিসটা দেখে অনেক সময় অনেক মা বাবা বা অনেকেই ভয় পেয়ে যান যে আমার বাচ্চার টিউমার হলো কিনা বা অন্য কোনো খারাপ রোগ হলো কিনা। আসলে এটাকে লিম্ফ নোড বলা হয়। এটা নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। আবার অনেক সময় দেখা যায় এটা যদি দীর্ঘদিন থাকে সেটা অবশ্যই দুশ্চিন্তার কারণ, কারণ এখান থেকে পরবর্তীতে ক্যান্সারও হতে পারে। তাই আপনি যদি এই ছোট ছোট লিম্ফ নোডগুলো বা এই গোটা সম্পর্কে জানতে চান তাহলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nazmul Alam Foysal. আজকে আমরা জানবো আমাদের লিম্ফ নোডগুলো কেন ফুলে যায় এবং এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য লিম্ফ নোড ফোলা কমানোর জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। আসলে লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি কি? লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার একটি অঙ্গ। এই লিম্ফ নোড বা লসিকা গ্রন্থির কাজ হচ্ছে আমাদের শরীরে যদি কোনো ক্ষতিকারক পদার্থ ঢুকে অথবা এমনও হতে পারে যে ক্যান্সারের কোনো জীবাণু বা ক্যান্সারাস কোষ অথবা যে কোনো ধরনের ক্ষতিকারক পদার্থ যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেই ক্ষতিকারক পদার্থগুলোকে এটা ধ্বংস করে দেয় এবং পাশাপাশি এগুলোকে ফিল্ট্রেশন করে ফেলে। তাই এটা আমাদের শরীরের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের শরীরে শত শত লিম্ফ নোড রয়েছে, এর মধ্যে বেশিরভাগই দেখা যায় আমাদের গলার চারপাশে, কানে, মাথার পিছনে, বগলের নিচে, বুকে বা আমাদের দুই রানের মাঝখানে অনেকগুলো লিম্ফ নোড রয়েছে। লিম্ফ নোডগুলো সাধারণত ছোট থাকে, যেটা আমরা সাধারণত হাত দিয়ে বুঝতে পারি না, কিন্তু কোনো কারণে যদি এটা ইনফেক্টেড হয় বা ফুলে যায় তখন সেটা আমরা বুঝতে পারি বা আমাদের হাতে লাগে এবং এটা অনেকটা মার্বেলের মতো হয়ে যায়। এখন আমরা জানবো আমাদের এই লিম্ফ নোডগুলো বা আমাদের লসিকা গ্রন্থিগুলো কেন ফুলে যায় বা এগুলো কেন বড় হয়, কেন ইনফেক্টেড হয়। আমাদের এই লিম্ফ নোডগুলো ফুলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের শরীরে যদি কোনো ইনফেকশন হয়। এর মধ্যে রয়েছে কারো যদি কানে ইনফেকশন হয় অথবা কারো যদি টনসিলাইটিস হয়, টনসিল ফুলে যায়, কারো দাঁতে ব্যথা হলে, শরীরের মাথায় বা শরীরের যে কোনো জায়গায় ফোড়া হলে বা ব্যথা পেলে, মাম্পস বা যদি গলা ফুলে যায়, এছাড়াও কিছু যৌন রোগ রয়েছে যেমন সিফিলিস, গনোরিয়া, এই ধরনের রোগের ক্ষেত্রে অনেকের লিম্ফ নোড ফুলে যেতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের বাত রোগ, মাম্পস, তারপর হারপিস জোস্টার, এসবের জন্য আমাদের শরীরের লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে বা বড় হয়ে যেতে পারে। তবে বেশিরভাগ আমাদের গলার চারপাশের লিম্ফ নোডগুলো খুব দ্রুত ফুলে যখন আমাদের সর্দি জ্বর বা ঠান্ডা লেগে যায়, সেক্ষেত্রে এগুলোর জন্য আমাদের গলার বা মাথার বা কানের পেছনের লিম্ফ নোডগুলো ফুলে যায়। আবার দেখা যায় যে এই রোগগুলো সেরে গেলে এই লিম্ফ নোডগুলো আবার আস্তে আস্তে ছোট হয়ে যায় বা পূর্বের অবস্থায় ফিরে আসে। এই সমস্যাটা সাধারণত বেশিরভাগই বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। দেখা যায় অনেক বাচ্চারা কোনো কারণে সর্দি জ্বর থেকে উঠলেও তার এই লিম্ফ নোড ফুলে যেতে পারে। এছাড়াও বিভিন্ন কারণে ঠান্ডা লেগে অথবা এছাড়া যদি শরীরের মধ্যে বিভিন্ন ইনফেকশিয়াস ডিজিজ থাকে বা শরীরে যদি কোনো জীবাণু ঢুকে, সেক্ষেত্রেও দেখা যায় বাচ্চাদের এই রোগটা সবচেয়ে বেশি হয়। তাই যদি কারো লিম্ফ নোড ফুলে যায় সেক্ষেত্রে অবশ্যই দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে, কারণ এই ক্ষেত্রে দীর্ঘদিন যদি এই লিম্ফ নোড ফোলা থাকে, এটা যদি ব্যথা হয় বা পুঁজ হয়, অনেক সময় এটা থেকে ক্যান্সারও হতে পারে। এখন আমরা জানবো এই লিম্ফ নোড ফুলে যাওয়ার জন্য যে কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যেটা খুব চমৎকারভাবে কাজ করে, বিশেষ করে বাচ্চাদের অথবা বড়দের ক্ষেত্রে এটা খুব দ্রুত সারিয়ে তোলে। রোগীর লিম্ফ নোড বা রোগীর লসিকা গ্রন্থিগুলো যদি ব্যথা করে, ফুলে যায়, শক্ত হয়ে থাকে এবং চকচকে লাল দেখা যায়, সেক্ষেত্রে আমরা এই রোগীকে বেলেডোনা দিতে পারি। এক্ষেত্রে বেলেডোনা তিরিশ বা দুইশো খুব ভালো কাজ করে। আবার কিছু কিছু রোগীর দেখা যায় লিম্ফ নোডগুলো খুব নরম থাকে, তুলতুলে থাকে এবং দেখা যায় সেটা কানের পিছনে, মাথার পিছনে বা মাথার চারপাশেও দেখা যায়। তখন সেক্ষেত্রে আমরা এই রোগীকে ব্যারাটা কার্ব দিয়ে থাকি। লক্ষণ অনুযায়ী এই রোগীকে যদি ব্যারাটা কার্ব দেওয়া যায়, রোগীর দেখা যায় লিম্ফ নোডগুলো খুব তাড়াতাড়ি সেরে যাবে এবং ছোট হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যদি কোনো কারণে আঘাত লেগে লিম্ফ নোডগুলো ফুলে যায় এবং সেটা অনেক বেশি শক্ত থাকে এবং সেটার ভিতরে যদি সূচ ফোটানো ব্যথা থাকে, সেই ক্ষেত্রে আমরা এই রোগীকে কোনিয়াম দিতে পারি। এক্ষেত্রে শরীরের যে কোনো জায়গায় লিম্ফ নোডে ফুলে যেতে পারে। এক্ষেত্রে কোনিয়াম যদি তিরিশ বা দুইশো রোগীকে নিয়মিত দিই, তার এই লিম্ফ নোডগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাবে এবং সেটা ঠিক হয়ে যাবে। কারো যদি লিম্ফ নোড পেকে ফেটে যায় এবং সেটা যদি খুব দ্রুত না শুকায়, সেক্ষেত্রে আমরা এই রোগীকে কার্বো অ্যানিমেলিস দিতে পারি। এই কার্বো অ্যানিমেলিসের রোগী দেখা যায় শীতকাতর এবং দেখা যায় লিম্ফ নোডের চারপাশে শক্ত হয়ে যায় এবং মাঝখান দেখা যায় তার ফেটে পেকে বের হয়ে গিয়েছে, কিন্তু সেটা এখনো ভালোভাবে শুকায় না, সহজে শুকাইতে চায় না। এই ক্ষেত্রে আমরা কার্বো অ্যানিমেলিস রোগীকে তিরিশ বা দুইশো তার সিমটম অনুযায়ী যদি দেই, ইনশাআল্লাহ এই রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। যেসব রোগী দেখতে মোটাসোটা থলথলে, ফেয়ার ফ্যাটি অ্যান্ড ফ্ল্যাবি, এবং তার মাথার চারপাশে প্রচণ্ড ঘাম হয়, এইসব রোগী যদি লিম্ফ নোড ফুলে যায় এবং সেটা যদি নরম হয়, সেক্ষেত্রে এই রোগীকে আমরা ক্যালকেরিয়া কার্ব দিতে পারি। এই রোগীকে যদি ক্যালকেরিয়া কার্ব তিরিশ তার সিমটম অনুযায়ী দেওয়া যায়, ইনশাল্লাহ তার এই লিম্ফ নোড খুব দ্রুতই ভালো হয়ে যাবে। এছাড়াও লিম্ফ নোডের জন্য আমরা থুজা অক্সিডেন্টালিসও দিতে পারি সিমটম অনুযায়ী, থুজা টু হান্ড্রেড নিয়মিত দেওয়া যেতে পারে। এছাড়া লিম্ফ নোড ফুলে যাওয়ার জন্য আরও একটি চমৎকার Medicine হচ্ছে স্ক্রোফুলা নোডোসা। স্ক্রোফুলা নোডোসাও আমরা রোগীকে রোগীর সিমটম অনুযায়ী দিলে দেখা যাবে তার লিম্ফ নোডগুলো খুব দ্রুতই সেরে যাবে। পরিশেষে একটা বায়োকেমিকের কথা বলবো। Biochemic calcarea fluor six X যদি এই ওষুধগুলোর পাশাপাশি রোগীকে সিমটম অনুযায়ী দেওয়া যায়, তাহলে চারটা করে বড়ি দিনে তিনবার যদি সে চুষে কুসুম গরম পানি সহ খায়, তাহলে ইনশাল্লাহ তার এই লিম্ফ নোডগুলো খুব দ্রুতই আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এছাড়াও লিম্ফ নোড ফুলে যাওয়ার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে আরও অনেক Medicine রয়েছে। যদি আপনার বা আপনার বেবির যদি এই ধরনের সমস্যা থাকে, ছোট ছোট বাচ্চাদের লিম্ফ নোড যদি ফুলে যায়, আপনি আতঙ্কিত না হয়ে ভয় না পেয়ে নিকটস্থ ভালো হোমিওপ্যাথি ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং ডক্টরকে দেখিয়ে আপনি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা বলে রাখি, আমার এই চ্যানেল এবং আমার ফেসবুকে একটা পেজে রয়েছে আমার এই নামে, এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন না। যে কোনো বিষয়ে সরাসরি আমার সাথে কথা বলে শিওর হয়ে প্রয়োজনে ভিডিও কলে দেখে ওষুধ গ্রহণ করবেন যদি আমার থেকে অনলাইনে চিকিৎসা নিতে চান। আদারওয়াইজ কোনো ফেক নাম্বার বা আমার ভিডিও দিয়ে অন্য কোনো কন্টেন্ট তৈরি করে যদি সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয়, অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করবেন না। আগে ভিডিও কলে দেখে শিওর হয়ে তারপর আপনি আমাদের চিকিৎসা নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।